আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
জি, আলহামদুলিল্লাহ। জি ভাই, আমি জানতে চাচ্ছি যে আমার আব্বা কিছুদিন আগে ব্রেন স্ট্রোক করেছে, তো উনি হসপিটালে শুয়ে উনি ভোরবেলার দিকে, ইনশাআল্লাহ, জি, ভোরবেলার দিকে উনি হসপিটালে স্বপ্ন দেখেছেন যে একটা কবর, কবরের ভিতরে সুন্দর সাদা কাপড় মানে কাফন বিছানো, এবং উপরে সাদা কাপড় কাফন বিছানো এবং ভিতরে কোনো লাশ নেই।
আল্লাহ সুস্থ করুন। হুম
হ্যাঁ, তো
হুম
এইটার মানেটা কি? আর এখন প্রায়ই দেখছেন যে মানে মরা মানুষরা তাকে সবসময় দেখা করতে আসছে আর কি। তো আপনি যদি একটু বলতেন যে উনি জানতে চাচ্ছেন যে এটার অর্থটা কি, যদি একটু বলেন আর কি ইনশাআল্লাহ।
হুম। আমি স্বপ্নের তাবির করার যোগ্যতা রাখি না, আর আমি স্বপ্নের তাবির করি না। আমি নিজের স্বপ্নটা চেষ্টা করি যে আমার স্বপ্নের কি হতে পারে। বাকি কথা হলো যে স্বপ্নের পিছনে এত বেশি পড়তে হয় না। আমি বারবারই বলি, যারা এই স্বপ্ন সম্পর্কে জিজ্ঞেস করেন, অনেকে ইদানিং স্বপ্ন সম্পর্কে জিজ্ঞাসা করে থাকে, স্বপ্নের পিছনে পড়তে নিষেধ করি। স্বপ্নের অনুসরণ করবেন না, না হলে বিভ্রান্তির শিকার হবেন। দেখছেন বেশ কিছু বক্তা যারা স্বপ্নের ধর্মের দিকে চলে গেছে, স্বপ্নের পিছনে পড়েছে, ওরা কিন্তু গুমরাহির শিকার হয়েছে। একসময় কিছু ভালো কথা বলতো, গুমরাহির শিকার হয়ে গেছে। যার ফলে উপদেশ দেবো আপনাদেরকে যে বেশি বেশি স্বপ্নের পিছনে ছুটবেন না। এটা একটা পিচ্ছল রাস্তা যেখানে পদস্খলন করতে পারে। বাকি কথা হলো যে আপনার আব্বা অসুস্থ অবস্থায় আছেন, আল্লাহ যেন শিফা দান করেন এবং আল্লাহ নেক হায়াত দান করেন। যখন মৃত্যু হবে যেন আল্লাহ ইমানের অবস্থায় আল্লাহ যেন ভালো মৃত্যু দান করেন। আর এই স্বপ্নগুলি দেখছেন, হতে পারে আল্লাহর পক্ষ থেকে, মালাইকার পক্ষ থেকে এটা স্মরণ করিয়ে দেওয়া মতকে, কবরকে। আর মানুষ যখন এইরকম মানে অসুস্থ হয়ে যায় তখন মরণটা স্মরণ আসে, সবার স্মরণ আসে, ভালো এমনকি খারাপ লোকেরও স্মরণ আসে যে আমি আর বাঁচবো না হয়। যখন মানুষ যেটা চিন্তা করে ওই রকম স্বপ্নগুলো দেখে থাকে। এখন হয়তো ওনার কবর কথা চিন্তা হচ্ছে, মরণের কথা চিন্তা হচ্ছে, তখন উনি দেখছেন যে কবর দেখছেন, কবরে কাফন দেখছেন, অথবা মৃত ব্যক্তিদেরকে দেখছেন, এটাও হইতে পারে। কারণ স্বপ্ন যে তিন রকমের, তার একটা হচ্ছে আদগাস আহলাম। জি হ্যাঁ, যে স্বপ্নগুলি সারাদিন খেয়াল করে সেইগুলি দেখে, সারাদিন যে কথাগুলি ঘোরাফেরা করে সেই কথাগুলি রাত্রে দেখে। কোন ছেলে যদি কোনো মেয়ে সম্পর্কে একটু মানে তার একটু সেদিকে ঝোঁক হয়, বা কোনো একটা মেয়ের কোনো ছেলের দিকে যদি ঝোঁক হয়, আকৃষ্ট হয়, তাহলে ওকেই দেখে, রাত দিনে তার কথা চিন্তা করলে রাত্রে তাকে স্বপ্নে দেখে। তো এরকমটা হয়ে থাকে। তো হতে পারে আপনার আব্বারও এরকম হতে পারে। আবার বলবো না যে তার ইন্তেকালের সময় কাছে এসছে, এটাও বলতে পারবো না, আল্লাহু আলম, আল্লাহ ভালো জানেন। কিন্তু বলবো যে আল্লাহ যতদিন রাখবেন ইমানের অবস্থা রাখেন এবং পাঁচ ওয়াক্ত সালাত পড়াবার চেষ্টা করবেন, শেষ অবস্থাটা যথাসাধ্য ভালো করার চেষ্টা করবেন এবং বেশি বেশি জিকির আজকার করতে বলবেন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে বলবেন। আর যে কোনো সময় আমাদের মত আসতে পারে, সুস্থ মানুষ সাথে সাথে এক্ষুনি হয়তো মারা যাচ্ছে, আর অসুস্থ মানুষ দীর্ঘদিন থেকে যাচ্ছে। এই জন্য অসুস্থ আছেন বলে যে তাড়াতাড়ি মারা যাবেন এটাও বলা যাবে না। আবার আমরা যারা সুস্থ আছি তারাও যে অনেক সময় বেঁচে যাব এটাও কিছু বলা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন যে ওমা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত, কোন ব্যক্তি জানে না যে কোথায় মৃত্যু হবে আর কখন তার মৃত্যু হবে। আল্লাহ যেন আমাদের মৃত্যুটা ভালো করেন এবং সবাইকে মরতে হবে। আল্লাহ আমাদের যেন ভালো মত দান করেন, নেক হায়াত দান করেন এবং লা ইলাহা ইল্লাল্লাহ তাওহীদের উপর আল্লাহ যেন আমাদেরকে মত দান করেন। জি।